আজকে আমরা দেখব কিভাবে আমরা ভগ্নাংশে সরল করতে পারি যখন শুধু যোগ এবং বিয়োগ দেয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছি একটা পূর্ণ সংখ্যা আছে, একটি মিশ্র ভগ্নাংশ আছে এবং একটি প্রকৃত ভগ্নাংশ আছে। প্রথমেই আমরা মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে ফেলব। মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। এরপরে যেটা করতে হবে, এই যে হরগুলো আছে ষোলো, আট এবং বত্রিশ, এদের লসাগু বের করতে হবে। লসাগু বের করে ফেললাম, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে এখানে একটা পূর্ণ সংখ্যা আছে। যে কোনো পূর্ণ সংখ্যা দুই, চার, পাঁচ, বারো, যে কোনো ধরনের পূর্ণ সংখ্যাই আমরা লিখি না কেন, সবসময় মনে রাখবো এই পূর্ণ সংখ্যাটা আসলে লব হিসেবে কাজ করে এবং প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচে একটা হর থাকে যার মান এক, এজন্য আমরা এটা লিখি না। এখানে যেহেতু পাঁচ পূর্ণ সংখ্যা, তাহলে আমরা এখানে যখন লসাগু বত্রিশ লিখব তখন এই পাঁচ দিয়ে বত্রিশকে গুণ করতে হবে। কেন? কারণ এই ষোলো যখন ষোলোর জন্য যে লসাগুটা লিখলাম বত্রিশ, বত্রিশকে যদি আমরা ষোলো দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাই? দুই। এই দুই কিন্তু আমরা পঁয়ত্রিশ দিয়ে গুণ করি, তাই না? এই যে পঁয়ত্রিশ গুণন দুই। আর এই পাঁচের জন্য একই রকম, যেহেতু এর হর এক, বত্রিশকে এক দিয়ে ভাগ করলে আমরা বত্রিশ পাবো, সুতরাং পাঁচ গুণন বত্রিশ। এভাবে আমরা লিখে ফেললাম পাঁচ গুণন বত্রিশ বিয়োগ পঁয়ত্রিশ গুণন দুই বিয়োগ চার গুণন সতেরো যোগ পাঁচ। এরপরে আমরা ক্যালকুলেশন করলে পাবো একশো ষাট বিয়োগ সত্তর বিয়োগ আটষট্টি যোগ পাঁচ। এখন এটুকু যোগ পাঁচ এবং একশো ষাট যোগ করলে আমরা পাচ্ছি একশো পঁয়ষট্টি এবং সত্তর এবং আটষট্টি যোগ করলে পাই একশো আটত্রিশ। তাহলে একশো পঁয়ষট্টি বিয়োগ একশো আটত্রিশ সাতাশ বাই পঁয়ত্রিশ, এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমরা আজকে শিখতে পারলাম যে কিভাবে আমরা ভগ্নাংশে সরল করতে পারবো যখন কিনা শুধুমাত্র যোগ এবং বিয়োগ দেয়া থাকবে।